আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen & Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজকেও বরাবরের মতো দুপুরের একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে দুপুরে রান্নাবান্নায় কী কী থাকছে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমে এখানে রান্না করে নেব বেলে মাছ। একদমই দেশি যে বিলে বেলে মাছগুলো পাওয়া যায় এটা হলো সেটা। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়ি থেকে কিন্তু অনেক মাছ পাঠিয়েছিল, এই বেলে মাছগুলো কিন্তু সেখানে ছিল। প্রথমে কিছু কুচি করে রাখা আলু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। খুবই অল্প মশলায় কিন্তু এই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি তেল। এখন হাত দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেলে মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যত ভালোভাবে কিন্তু মাখাতে পারবেন এর টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এই তো মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আলতোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মাখিয়ে তরকারি রান্না করলে কিন্তু বেশি একটা ভেজাল হয় না, অল্পতে কিন্তু তরকারিগুলো হয়ে যায়। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ চেরা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, রান্না করে নেব। মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু বেলে মাছের চচ্চড়িটা একদমই রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা রান্না করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, কিছুটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। চিংড়ি দিয়ে করলা ভাজি করব। চিংড়ি দিয়ে করলা ভাজি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রায় সকলেরই কিন্তু এই চিংড়ি মাছটা পছন্দের। এখন করলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এখন শুধু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পালা। প্রথম 5 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি, তারপর কিন্তু চুলা রাসটা লোতে রেখে রান্না করে নিয়েছি। এর তো নাড়তে নাড়তে কিন্তু করলা ভাজিটা আমার একদমই হয়ে গেছে। করলার কালারটা কিন্তু একদমই নষ্ট হয় না, আর এটা অনেকটা ক্রিস্পি হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রুই মাছ ভুনা করে নেব, সেজন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি আর মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগে থেকে ভালোভাবে মশলা দিয়ে ভেজে রেখেছিলাম। আবারও আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলা আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। এই তো রুই মাছের ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটু কড়াইয়ের হাতলটা ধরে নেড়ে দিচ্ছি। এখন লাস্ট ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ চেরা আর ধনিয়া পাতা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দমে 1 মিনিট রান্না করে নেব।
1 মিনিট দমে রান্না করে নেওয়ার পর এটা হচ্ছে রুই মাছ ভুনার ফাইনাল লুক। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার টেবিলে খাবারটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। করে সব কাজ কমপ্লিট করে টেবিলে কিন্তু খাবারটাও দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি কি কি রান্না করলাম আজকে দুপুর। প্রতিদিনের মতো প্রথমে এখানে থাকছে ঝরঝরে সাদা ভাত, তারপর ছিল চিংড়ি দিয়ে করলা ভাজি। বাড়ি থেকে যে লাউ শাকগুলো পাঠিয়েছিল সেটা রান্না করেছিলাম। আর এই লাউ শাকটা খেতে এতটা মজার ছিল কি আর বলবো। তারপর এখানে একটা ডাল ছিল যেটা কিনা সিমের বিচি দিয়ে রান্না করেছিলাম। বেলে মাছের চচ্চড়ি ছিল, তারপর ছিল রুই মাছ ভুনা। এই তো ছিল আজকে দুপুরের খাবার দাবার। আজকে দুপুরের আইটেমগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।